নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এর নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে একটু আপনারা আমাকে অন্য রূপে দেখতে পাচ্ছেন ঠিকই, তবে রূপটা একটু চেঞ্জ করার একটা বিশেষ কারণও আছে জানেন। আপনাদের মধ্যে কিছু দাদা ভাই বা ভাই বলবো বা দাদাকেই বলবো, একজন আমাকে ভীষণভাবে কমেন্ট করে যে অঙ্কনা তুমি একটু শাড়ি পরে একদিন একটা ব্লগ করো। তো তার মোস্ট রিকোয়েস্ট, তার সঙ্গে আরও একজনের রিকোয়েস্টও আছে বলতে গেলে। আমার ঘরের মানুষ, আমার হাজবেন্ড মাঝে মাঝেই বলে জানেন যে কী ব্যাপার তুমি একেবারে শাড়ি পরা ছেড়ে দিলে, শাড়ি পরলে কত সুন্দর লাগে। মাঝে মাঝে তো একটু ডিউটির থেকে এসে ঘরে যদি এসে দেখি যে শাড়ি পরে আছো, নিজেকেও একটু ভালো লাগে। কিন্তু তার কথা ভেবেই আজকে কিন্তু মূলত আমার শাড়িটা পরা। আজকের দিনটি কি বলুন তো? আজ হচ্ছে বারটি শুক্রবার, সঙ্গে চোদ্দোই ফেব্রুয়ারি। তো আমার ভ্যালেন্টাইন ডে তো আমার কাছে নেই, আমার হাজব্যান্ড চলে গেছে ডিউটিতে। তো সকালবেলা কিন্তু সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। একটু মনটা ফুরফুরে আছে বই কি। প্রত্যেকটা মানুষের জীবনে আমি তো সবসময় আপনাদের বলি যে আঘাত প্রতিঘাত তো প্রত্যেকটা মানুষের জীবনে আসতেই থাকবে, কিন্তু সেগুলোকে পেরিয়ে যাওয়াটার নামই হলো জীবন। সত্যি কথা বলতে সকালবেলা মন খারাপ করে বসে থাকাটাই হচ্ছে সব থেকে আমাদের দুর্বলতার জায়গা। প্রত্যেকটা দিন যত ঝগড়া অশান্তি আসুক না কেন, সেটাকে হাসি মুখে একটা দিনকে নতুন করে সাজানোটাই হচ্ছে আমাদের জীবনের মূল মন্ত্র। এই যে আমি এটা কেন করলাম বলুন তো? আগের দিন একটা কমেন্ট এসেছিলো যে দিদি আপনি কেন এরকম করেন? আমি আমি যখন সিঁদুরটা পরি, অনেক সময় সিঁদুরটা দেখবেন চুলের উপরে লেগে থাকে, তো একটু হাতের মধ্যে একটা ফু দিলে হাওয়াটা কিন্তু ঘুরে ওই সিঁথির ওখানে চলে যায়, এক্সট্রা যে সিঁদুরগুলো থাকে সেগুলো কিন্তু চলে যায়। চলুন পুজোটা করে নিই। সকালবেলা ঘুম থেকে উঠে এখন কিন্তু আমি সবার আগে পুজোটা করব। চলুন হয়ে গেছে পুজো করা, এখন একটুখানি উলুধ্বনি দেবো, তারপরে আমি বাইরে চলে যাব। আসলে আমরা তো নারায়ণ মতে, আমাদের বাড়িতে কিন্তু শঙ্খধ্বনি উলুধ্বনি এই সমস্ত দিতে হয়। দিতে হয় মানে আপনার মর্জি মতন, ভগবান তো আমাদের জোর করে কাউকে বলেনি যে এটা করুন বা ওটা করুন, তবে আমরা আমাদের ভালো লাগে সেই জন্যই কিন্তু আমরা করি। যাই হোক চলুন বাইরে এখন তুলসী মঞ্চটাতে একটুখানি ভালো করে পুজো করে দেবো। প্রত্যেক দিন তুলসী গাছে স্নান করিয়ে তারপরেই কিন্তু একটুখানি আগরবাতি জ্বালিয়ে দিয়ে পুজোটা করা হয়।
যাই হোক, চলুন বেশি কথা বলবো না। আপনারা তো দৈনন্দিন কাজকর্মের মধ্যে দিয়ে আমার ডেইলি লাইফস্টাইল যারা আপনারা দেখেন তারা প্রত্যেক দিনই দেখেন যে আমি কিন্তু এই পুজোটা প্রত্যেক দিন করি। চলুন জামা কাপড়গুলোকে ধুয়ে এখন মেলে দেওয়া যাক। বেশ একটু রোদও বেরিয়েছে, দেখেছেন ঝলমলে ওয়েদারটা বেশ ভালো জানেন, বেশ ফুরফুরে একটা ওয়েদার, খুব সুন্দর লাগছে। আর তার মধ্যে আবার আদিত্যর স্কুলও ছুটি আছে, আজকের দিনটাও পুরো ফাঁকা। আজকে হচ্ছে শবে বরাতের জন্য ওদের স্কুলটা ছুটি দেওয়া হয়েছে। শাড়ি তো পরে নিয়েছি জানেন, শাড়ি পরতে বেশ ভালোও লাগে আমার, কিন্তু দুঃখের বিষয় আমি শাড়িটাকে ক্যারি করতে পারি না ঠিক মতো। যদিও বা গ্রামের বউ গ্রামের মেয়ে, কিন্তু শাড়িটা না পরতে পরতে এমন একটা অভ্যাস এসে দাঁড়িয়েছে যে শাড়ি এখন আর পরতে পারি না। তার থেকে বড় কথা আজকে যে শাড়িটি পরেছি এর পাড়টা হচ্ছে ভীষণ হার্ড, খুব শক্ত জানেন, শরীরের মধ্যে ভীষণ বিঁধছে, তার জন্য আরও শাড়িটা পরে আমার অসুবিধা হচ্ছে খুব। যাই হোক দেখা যাক, ইচ্ছা আছে যতক্ষণ আপনাদের দাদাভাই না আসে বাড়িতে ততক্ষণ শাড়িটা পরে থাকবো। ও একটিবার দেখা খুলে গেলে তারপরে খুলে ফেলবো। এখন তার মধ্যে কতটা কি পারবো আমি জানি না। আমার ভীষণ ভীষণ অস্বস্তি লাগছিল জানেন, ছেলেটার আবার শরীর ভালো না, বাইরে দিয়ে একা একা ঘুরছে, আজ আর ওকে টিউশনেও নিয়ে যায়নি। চলুন এবার একটু টিফিন করে নেব। বাসি তরকারি ছিল সেটাকে একটু গরম করে নিয়েছি, সঙ্গে দুটো রুটি নিয়ে নিয়ে এখন কিন্তু খেয়ে নেব। আসলে জানেন যত কালকে রাত্রেবেলা কিন্তু কিছু খেয়েছিলাম না, সেই জন্যই রুটিগুলো মানে করে সকাল সকাল করে খেয়ে নিলাম, কারণ এত পরিমাণে খিদে পেয়েছে আর সহ্য করতে পারছি না, খিদেটা পেট আর মানছে না, মনে হচ্ছে যে এখন কিন্তু মাথা ঘুরে পড়ে যাব। আর আমি খুব একটা খিদেও সহ্য করতে পারি না জানেন, তবে যখন পুজো অর্চনা করি তখন এই খিদেগুলো কোথা দিয়ে যে পালিয়ে যায় তার কোনো ঠিক থাকে না, আর দিনগুলোও যে কোথাতে পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। চলুন আমি তো খেয়ে নিয়েছি, আর এই যে একেও একটু দিয়ে দিই। গতকাল রাত্রেবেলা আমার হাজব্যান্ড এসে আমাকে কি বলছে জানেন, বলছে এই কুকুরটাকে দেখেই বলছে যে নে তোদের ভিডিও করেও কিন্তু আমার বউ টাকা কামাচ্ছে, কিন্তু আমি ইউটিউব থেকে কোনো রকম কিন্তু পেমেন্ট পাই না। তবে আমার ভালো লাগে ওদেরকে একটু ক্যাপচার করে দেখাতে, কারণ অনেক অনেক মুহূর্ত থাকে যে মুহূর্তগুলো কিন্তু আমাদের স্মৃতিময় হয়ে থাকে। তো এই জন্যই কিন্তু আমার ভিডিওগুলো করা একদমই কোনো রকম অন্য কোনো মতলব আমার কিন্তু নেই। যাই হোক সেটা হচ্ছে মজা করেই কথাটা বলছিল। যাই হোক এখন কিন্তু আমি এই যে জলের ড্রামটা ভীষণ কষ্ট করে জানেন আমি এটাকে উঠিয়েছি। আর আমি ভাবছিলাম এটাকে উল্টে আমি না ফেলে দিই, কারণ অনেক দিন হলো এরকম করে বড় ড্রাম আমি উঁচু করে জল ঢালি না। আপনাদের দাদাভাই ঢেলে দিয়ে যায়, আমিও শুধু বোতলগুলোকে ভরি। তবে যেহেতু আমার নিজের সংসার, আজ আপনাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, কাকে কি বলবো বলুন তো? মনে সাহস নিয়ে চলুন এবার উপরে দিয়েছি বোতলটা, একে একে জলের বোতলগুলোকে জল ভরে নেব। আর হ্যাঁ, আপনাদেরকে একটা মোস্ট রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে আপনারা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন যে আমাকে শাড়ি পরে কেমন লাগছে, কতটা মোটা হয়েছি জানেন। আমি সত্যি কথা বলতে গত এক মাস হলো মর্নিং ওয়ার্কআউট ঠিকভাবে করছি না, যার ফলে আমি আজকে বুঝতে পারলাম আমার এই ব্লাউজটি যখন পরেছি তখন যে আমার শরীরটা কতটা হেভি হয়ে গেছে আগের তুলনায়। তবে আবার শুরু করবো এক্সারসাইজ, একটা নিয়ম মেনে আমাকে আবার চলতে হবে, না হলে পরে আবার শরীরটা আগের মতন হয়ে যাবে।
রুটি খাওয়ার কিছুক্ষণ পরে কিন্তু এখন আমি এক গ্লাস জল খেয়ে নেব। খাওয়ার সাথে সাথে জল খেতে নেই, কিন্তু জানেন আমাদের আদিত্যকে এত বুঝাই যে বাবারে খাওয়ার সঙ্গে সঙ্গে জল খেতে নেই, কে কার কথা শুনে বলুন তো, ও ওর মতন করে চলে। আর ছোটো বাচ্চা তো খুব একটা চাপও দিই না, তবে বাচ্চারা তো বড়োদেরকে দিয়ে শেখে। ও পাশে থেকে বলছে মা তুমি এখন আবার জল খাচ্ছ? আমি বলি বাবারে আমি তো তখন জল খাইনি খাবারের সঙ্গে সঙ্গে, তোকে বারবার বারণ করি, তুই তো আমার কথা শুনিস না। তো ওর জন্যই আমি ওই কথাটা বললাম। চলুন দুপুরবেলা রান্নাবান্নার দিকে যাওয়া যাক। এই এঁচোড়টা আপনার পাশের ঘরে দাদাভাই দিয়েছিল আমাকে সেদিন রান্না করার জন্য। তবে জানেন এঁচোড়টা দেখতে এত সুন্দর, মাঝখানে কিছুটা জায়গা পচে গেছিলো। যাই হোক কেটে কুটে দেখা যাক কতখানি কি বের করতে পারি। তবে এঁচোড়টা আপনাদের দাদাভাই গতকাল রাত্রে চিংড়ি এনেছিল, বলেই দিয়েছিলাম যে ঘরে একটুখানি এঁচোড় আছে, যদি চিংড়িটা এনে দিত তবে রান্না বান্না করতাম। তবে চিংড়িগুলো আপনাদের দাদাভাই বলেছিল যে বাজারে নাকি এখন খুব একটা ভালো চিংড়ি পাওয়া যায় না, যেটুকু যা পেয়েছে নিয়ে এসে। চিংড়িগুলো বেশ বড় সাইজের জানেন, চিংড়িগুলো বড় সাইজের হলে কী হবে, খুব একটা ভালো না, মানে এত ফ্রেশ চিংড়ি আনে তো আমার ঘরে, তো এ সেই তুলনায় চিংড়িগুলো কিন্তু অনেকটাই খারাপ। চলুন চিংড়িগুলোকে বেছে নিয়ে ধুয়ে টুয়ে নিই। সমস্ত সবজিগুলো এদিকে আমি কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো বাছার পরে দেখেছেন কতটুকুন বেরিয়েছে। পেঁয়াজ কুচি, চিংড়ি বেছে নিয়েছি, এদিকে এঁচোড়গুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। একটু আপনাদেরকে দেখাই কি সুন্দর কাট কেটেছি দেখেছেন। তবে কি জানেন তো, আমি ফার্স্ট টাইম কেটেছি জন্যই নিজের প্রশংসাটা করলাম। আমি কোনো দিন ইঁচড় কাটিনি, আমার হাজব্যান্ডই আমাকে ইঁচড়টা কেটে দেয় বেশিরভাগ টাইম। একটু আলুর পরিমাণটা বেশি দিয়েছি, কারণ ভাবছি ওই পাশের ঘরে দাদাভাইকে একটু দেবো, সেই জন্য একটু আলুর পরিমাণটা বেশি দিলাম। ওই দাদাভাইকে ইঁচড়ের পরিমাণটা একটু বেশি দেবো, আমরা একটু আলুটা বেশি খাবো সেই জন্যই। তবে আলু খেতে তো আমি এমনিতেই ভালোবাসি, তবে আলুটা এখন অ্যাভয়েড করে চলার চেষ্টা করি, যেহেতু শরীরটা হেলদি হয়ে যায় সেই জন্য। জিরে, একটু এলাচ, একটুখানি গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে সেটাকে ভেজে নাড়িয়ে চাড়িয়ে এখন কিন্তু দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে একে একে বাকি মশলাগুলোকে। এঁচোড় রান্না তো মোটামুটি আপনারা সকলেই জানেন, তবে আজ আমি একটু করব অন্যরকমভাবে। চলুন সেটাই আপনাদেরকে শেয়ার করি। আপনারা হয়তো চিংড়ি মাছটা ভেজে নিয়ে করেন, তবে চিংড়ি মাছটা জানেন না যদি ভেজে নিয়ে করি তবে তার স্বাদ একটু অন্যরকমই আসে। আদা, জিরে, রসুন বাটা সমস্ত কিছু দিয়ে একটু টমেটো দিয়ে ভালো করে কিন্তু এটাকে কষাই করতে হবে। মাংসর মতন করেই কিন্তু পুরো রান্নাটা হবে, তবে একটু ধৈর্য নিয়ে পুরো মাংসটা যেমন আমরা কষাই করি সেরকম কিন্তু আমাদের কষাই করতে হবে। নুন হলুদ সব কিছু এই মশলার মধ্যে দিয়ে দেবো। আর ঘরে বাটা যে লঙ্কার গুঁড়ো সেটা আর একটু জেকের জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জেকের জিরে গুঁড়োটা রয়েছে তাই দিয়ে দিলাম জানেন, বেটে আর ইচ্ছা করছে না নিতে এখন, সেই জন্য জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। সামান্য একটুখানি জল দিয়ে দেবো, যেহেতু গুঁড়ো মশলাগুলো রয়েছে সেগুলো একটু যদি জলের মধ্যে না পড়ে তাহলে কিন্তু একেবারে মশলাটা স্বাদ আসবে না। চলুন মশলাটা ভালো করে একটু কষাই নিলাম।
তেলের তেলটা যখন উপরে ভেসে উঠবে মশলার থেকে, সেই মুহূর্তে দিয়ে দেবো এঁচোড়গুলো। তবে আমি কিন্তু এঁচোড় না করেছি সেদ্ধ, না করে দিয়েছি প্রেশারের সিটি, একেবারেই কিছু না, ডাইরেক্ট যে কাটা এঁচোড়গুলো সেগুলোকে দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিলাম যে আমার চিংড়িগুলো বেছে রেখেছিলাম সেইগুলো। এখন এটাকে কিন্তু আমার সময় নিয়ে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট আমি কষাই করেছিলাম। বিশ্বাস করবেন না, এত সুন্দর রান্না হয়েছিল, জানি না কার কাছে কেমন লাগবে, তবে আমার কাছে এঁচোড় রান্নাটা ভীষণই ভালো হয়েছিল। চলুন একে একে এবার ভালো করে কষাই করে আলুগুলোকেও দিয়ে দেবো। কিছুটা সময় ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আমার এঁচোড়টা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, একেবারেই কমপ্লিট। নামানোর আগে সামান্য পরিমাণে একটু ঘি, একটু গরম মশলা আর একটুখানি যদি লঙ্কার পরিমাণ বেশি থাকে তবে সামান্য পরিমাণে একটু চিনি দিতে পারেন, না হলে নতুবা কোনো দরকার নেই। চলুন রান্নাটা হয়ে গিয়েছে। কী কী রান্না করলাম আজকে একটু আপনাদেরকে দেখাই। এঁচোড়টা বাটিতে নামানোর পরে দেখেছেন আরও সুন্দর লাগছে। এদিকে এঁচোড় রান্না করেছি, আর এদিকে করেছি হচ্ছে মুগের ডাল। মুগের ডালটা তো আজ আমার সেদ্ধ করা হয়নি, কারণ গতকাল সেদ্ধ করা ছিল, সেই জন্য ডালটা রান্না করেছি। আর এখানে বেগুনি ভাজবো, সেই জন্য কিন্তু এই যে বেগুনগুলোকে কেটে রেখেছি, আর এখানে করেছি ভাত। তবে জানেন বেশিরভাগ জিনিসগুলো কিন্তু আজকের নয়, বেগুনিটাও কাল আমি ভাজতে চেয়েছিলাম, যেহেতু আপনাদের দাদাভাই ছিল না সেই জন্য আর কিন্তু ভাজা হয়েছিল না। আমরা এখন এসেছি হচ্ছে একটু পেছনে সবজি বাগানের দিকে যাব। ছেলেটা খুব বিরক্ত করছে, বাড়িতে রয়েছে যেহেতু, আর খেলার সাথেও পাচ্ছে না, যেহেতু যেতেও দিচ্ছি না, যেহেতু হাতটাতে ভীষণ ব্যথা, কোথায় কি লেগে যাবে সেই জন্য। তো ওকে বললাম চল তো বাবা গাজর গাছগুলো দেখে আসি, গাজর হয়েছে নাকি। তো আমাকে বারবার করে বিরক্ত করছিল একটাই কথা ওর, আমাকে একটা গাজর তুলে দাও, আমি গাজর দেখব। তো যাই হোক চলুন একটা গাজর গাছ তুলে ওকে দেখালাম যে গাজর কিন্তু এখনও হয়নি, একেবারেই গাজর নেই গোড়াতে। দেখেছেন এরকম কি সত্যিই হয়? আমি তো জানি প্রত্যেকটা গোড়াতে গাজর হয়। আপনারা একটু কমেন্ট করে জানাবেন তো যে প্রত্যেকটা গাছের গোড়ায় কি গাজর হয় নাকি হয় না। আমার ভাই এই প্রথম বছর আমি লাগালাম, তবে এবার আমার লাগানোর ইচ্ছাও ছিল না। ভেবেছিলাম ওই দিদিভাইকে দিয়ে দেবো, একজনকে বলেছিলাম যে তার বাড়িতে অনেক জায়গা, তার কোয়ার্টারের সামনে, তাকে দিয়ে দেবো। কিন্তু কি বলুন তো, ওই কথায় কথায় না আর দেওয়াও হয়নি, অনেক লেট হয়ে গেছিলো জন্য ভাবলাম দুটো বীজ নষ্ট হয়ে যাবে, তার থেকে বরং নিজেই লাগিয়ে দিই। ও মা দেখুন এই গাজরের গাছটায় আবার গাজর হচ্ছিলো, ধুর তুললাম কেন, এখন মনে আফসোস হচ্ছে। যাই হোক আদিত্যর মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। ও একটু ছোট্ট গাজর দেখতে চেয়েছিল, গাজরটা এই যে ছুঁড়তে গিয়ে পড়ে গেল নিচে। যা ছেলেটা তুলবে কি করে এখন, ওর হাতে তো ভীষণ ব্যথা। দৌড়ে গিয়ে যাই তুলে দিই আগে, তারপরে যাব ওকে স্নান করাতে। ওকে বললাম বাবা স্নান করতে যাবার আগে আগে বেগুনিগুলো ভেজে নিই। এরই মধ্যে আবার আশু ফোন করে বলে দিল যে ও নাকি দুপুরে খাবে না, তাই ভাবলাম চলুন বেগুনিগুলো আগে ভেজে নিই, তারপরে ছেলেটাকে স্নান করাতে যাব। বেজে গেছে জানেন এখন বারোটা মতন, দুপুর বারোটা এখন বেজে গেছে। একে একে বেগুনিগুলোকে ভেজে নিয়ে তারপরে ওকে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে একটুখানি মা আর ছেলে রেস্ট নেব।
খুব বেশি বেগুনি ভাজবো না, ওই আমি আর আদিত্য খাবো সেরকম করেই ভাজবো। আর যদি দুটো বেগুন থাকে সেগুলো বরং থাকবে। ওর বাবা আবার এগুলো এখন আর খেতে চায় না খুব একটা, জানেন। আর আমি তো একটু ভাজাভুজি ভালো খাই, কিন্তু ওই শরীরের জন্য খাওয়াটা ছেড়ে দিয়েছি। চলুন এবার আদিত্যকে ভাত দিয়ে দিই। ছেলেটাকে স্নান করিয়ে নিয়েছি, দিয়ে দিই দুটো বেগুনি। ও বেগুনিটাও ভালো খায়, দেখেছেন? আমি যখন খাওয়াতে গেছি তখন বলছে মা আর নেই, আমি বলছি হ্যাঁ রে বাবা আছে, দাঁড়া দিচ্ছি। তারপর দিয়ে দিলাম একটু মুগের ডাল। মুগের ডালটা একটু গাঢ় করেই করেছি। মুগের ডালটা দেখবেন যত গাঢ় হবে খেতেও তত সুন্দর লাগে। সামান্য একটু এঁচোড় চিংড়ি নিয়েছি। যাই হোক, ব্লগটি আজকে এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন সকলে।